আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, ভালো আছেন সবাই? ঠান্ডা পড়তেছে সৌদি আরবে। মরুভূমিতে প্রচন্ড বাতাস, প্রচুর ঠান্ডা। শীতে একদম। আমার লাইফটা কি হয়েছে সঠিক আমি জানি না। live করার পরে তারপরে এটা মানে এটাকে আমি ছাড়তে পারি না, এটা কোনো ভিডিও ছাড়তে পারতেছি না। live করার পরে যে ভিডিওটা হয় সেই ভিডিওটা আমি ছাড়তে পারি না, কি সমস্যা বলতে পারতেছি না আমি। কাউকে তো দেখি না আমি লাইনে। প্রচন্ড ঠান্ডা, এতটাই ঠান্ডা সৌদি আরবে। আমি বাংলাদেশে এরকম ঠান্ডা কখনো দেখিনি, এরকম ঠান্ডা বাতাস বাংলাদেশে এরকম ঠান্ডা বাতাস দেখিনি। সৌদি আরবে যে ঠান্ডা বাতাসগুলা, প্রচন্ড ঠান্ডা বাতাস, কি বলবো। এত সুন্দর রোদ, কিন্তু রোদ একটু গাও লাগতেছে না, রোদ একটু গাও লাগে না, শুধু ঠান্ডা আর ঠান্ডা। তো আমি যে জন্য লাইনে আসা, আমার ওসমান হাদি ভাইয়ের জন্য লাইনে আসা, ওসমান হাদি ভাইয়ের জন্য বিচার চাইতেছি, কিন্তু আমরা এখনো ওসমান হাদি ভাইয়ের পরিপূর্ণ বিচারটা পাইতেছি না। আমরা জানি যে সরকার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই সরকারের, আমি বুঝতে পারতেছি, কিন্তু সরকারের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, প্রশাসনের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে কি করে, কেন তারা এই সমস্যাটা এখন পর্যন্ত তারা একটি কথাও মানে একটা পরিপূর্ণভাবে তারা কতটুকু আগাইছে এই বিষয়টা নিয়ে, এই কেসটা নিয়ে, এই মার্ডার প্ল্যানিংটা কে করলো, তারা এখন পর্যন্ত কোনো হদিশ দিতে পারলো না। দুঃখ রইলো মনের ভিতরে এটাই যে তারা কি করতেছে, তারা সরকার প্রশাসন মানে কোনো মাতবর নাই, শুধু আমরা জনগণরাই আন্দোলন চালিয়ে যেতেছে। ঢাকা শহরে শাহবাগের ভিতরে দেখলাম, বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় দেখলাম হাদি ভাইকে নিয়ে, হাদি ভাইকে।
বিচার চাইয়া মানুষ অনেক মিছিল টিছিল করতেছে, কিন্তু সরকার কি করতেছে এটা তো আমি বুঝতে পারতেছি না। সরকার কি করতেছে, সরকার কেন মাতে না, সরকার কেন চুপ, এটাই আমার মাথায় ধরতেছে না। সরকার কেন মাতে না, কেন চুপ সরকার? হ্যাঁ, সরকার এখানে চুপ থেকে কি বুঝাইতেছে, কি বুঝাইতেছে সরকার? সরকার চুপ থেকে কি বুঝাইতেছে সেটা আমি বুঝি না। এখন আমরা প্রবাস থেকে, আমি তো প্রতিনিয়ত হাদি ভাইকে নিয়ে প্রতিবাদ করতেছি, ভিডিও বানাইতেছি ইনসাফের জন্য। কারণ সে এমন একটি মানুষ ছিল যে তাকে আমরা হারিয়ে ফেলেছি, এটা আমাদের কপাল খারাপ। তাকে যে মেরেছে তার কপালটা আরো খারাপ। কারণ ওসমান হাদি ভাইয়ের মতো মানুষ হয় না, আর আমরা এরকম মানুষ পাবো না, এরকম মানুষ পাবো না, ওসমান হাদি ভাইয়ের মতো মানুষ হয় না। প্রচন্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা বইতেছে সৌদি আরবে। এই যে দেখেন আমার ছাগলের ফার্ম। হাই গাইস, এই তোমরা কেমন আছো? ভালো আছো? আমি লাইভে আসলে কোনো মানুষ আসে না, কেউ কমেন্ট করে না, কোনো ইয়া টিয়া নাই, কোনো কিছু পাইতেছি না, আমি কোনো কিছু পাই না। তো আমি সঠিক জানি না যে কেন কি কি আসবে, কি হয় না হয়, তা আমি সঠিক বলতে পারি না। আমি এটাই বলবো যে আমাদের ওসমান হাদি ভাই, আমাদের ওসমান হাদি ভাই যে ইনসাফের লড়াইটা লড়ে গেছে, ইনশাল্লাহ আমরাও সেই লড়াইটা লড়বো, আমরাও সেই পথেই যাবো ইনশাল্লাহ। আমরা যতদিন বেঁচে আছি ততদিন সেই ইনসাফের পথে থাকবো, ইনসাফের জন্যই লড়বো আমরা ইনশাল্লাহ। ইনসাফ আমাদের হতেই হবে, ইনসাফ আমাদের হতেই হবে। হাদি ভাইয়ের প্রতি ইনসাফ করতে হবে সরকার, না না হলে সমস্যা, বহুত বড় সমস্যা হবে এটা নিয়ে। এখন তো শুধু জায়গায় জায়গায় আমরা মিছিল করতেছি, তারপর যে কি করবো সেটা তারা সরকার টের পাইবো না। কারণ হাদি ভাই তো কারো দুশ্মন ছিল না, তাকে বিনা কারণে মারা হলো। কেন মারলো সে? সে কি চাইছিল? সুন্দর একটি দেশ, সুন্দর একটি গণতান্ত্রিক দেশ চাইছিল সে। সে ইনসাফের জন্য লড়াই করছিল, তাকে বাঁচতে দিল না স্বৈরাচার। বাংলাদেশে কিছু কুলাঙ্গার আছে, এগুলা মিল্লা এই অবস্থাটা করছে, সেটা আমিও বুঝতে পারতেছি। এখন কে কে মাস্টার মাইন্ড, কে প্ল্যানিংটা করছে, কারা কি আসে বিষয় ধরতে পারলে বুঝতে পারতাম।
এখন যারা শাহবাগের ভিতরে বিভিন্ন জেলার ভিতরে যারা হাদি ভাইয়ের জন্য আন্দোলন করতেছে, হাদি ভাইয়ের বিচারের জন্য যারা আন্দোলন করতেছে, আমি বলবো তোমরা আন্দোলন চালিয়ে যাও। আমরা প্রবাস থেকে তোমাদের পাশে আছি, ইনশাল্লাহ সবসময় থাকবো। তোমরা আন্দোলন চালিয়ে যাও। সে আন্দোলন যতক্ষণ হাদি ভাইয়ের হত্যাকারীদেরকে না ধরা হয়, বিচার না করা হয়, এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এই আন্দোলন আমাদের একা নয়, এই আন্দোলন বাংলাদেশ সবারই। কারণ আজকে হাদি ভাই মারা গেছে, কালকে যে আরো মারবে না এমন কোনো কথা আসেনি। এই যে আমি দেখতেছি বিএনপি লোকেরা আরো মারতেছে, কে মারতেছে, কে মারতেছে? বিএনপির কিছু নেতা মারছে, কে মারতেছে, কারা মারতেছে সেটাই তো আমি বুঝতে পারতেছি না, এখন পর্যন্ত ধরতে পারতেছে না। বিএনপির এই পর্যন্ত তিনজন নেতা মারলো, তিনজন নেতাই তো মারলো এই পর্যন্ত। তো এখন কারা মারতেছে, কে মারতেছে সঠিক বলতে পারতেছি না আমরা। এই হলো আর কি আমাদের বাংলাদেশের অবস্থান। আচ্ছা যাই হোক, আমরা সবাই একতা হয়ে একজোট হয়ে আমরা হাদি ভাইয়ের জন্য লড়াই করব। আর আমি আল্লাহর কাছে মন থেকে সবসময় দোয়া করি, আল্লাহ যেন হাদি ভাইকে জান্নাতের উচ্চ মকাম দান করে, আল্লাহ তাআলা তাকে। ওসমান হাদি ভাই আমাদের অনুপ্রেরণা, ওসমান হাদি ভাই আমাদের অনুপ্রেরণা, আমরা ভুলে যাব না, সবসময় স্মরণে রাখতে হবে তাকে আমরা, এটাই। আর যারা আন্দোলন চালিয়ে যেতেছে তারা আন্দোলন চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। আমরা প্রবাস থেকে সবসময় ভিডিও করে হাদি ভাইকে স্মরণ করিয়ে দেব যতদিন বিচার না হয় হাদি ভাইয়ের।